এই হচ্ছে কেডিএস লজিস্টিকের সামনের অবস্থা। প্রতিদিন এখানে মানুষ নিত্য যানজটের মধ্যে পড়ে থাকে, দুর্ভোগের মধ্যে পড়ে অফিসগামী মানুষ এবং স্কুলগামী ছাত্রছাত্রীরা। প্রতিনিয়ত এই ঝামেলাটার মধ্যে পড়তে হয়। হাইওয়ে পুলিশ এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, একবারও দেখা যায় না এখানে হাইওয়ে পুলিশের কোনো কর্মকর্তাকে এখানে দায়িত্ব পালন করতে দেখা যায় না। গত এক সপ্তাহ ধরে টানা প্রতিদিন এই জায়গাটাতে, এই যে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় সোনাইছড়ি ইউনিয়নের ফকিরহাট এলাকা, কেডিএস লজিস্টিকের যে এলাকাটা, এই এলাকাটাতে প্রতিনিয়ত এই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে মানুষকে। গতকাল এ বিষয়ে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন কুমিরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোর্শেদ হোসেন চৌধুরী। এই দুর্ভোগ আসলে প্রত্যেকের প্রতিবাদ করা উচিত এই দুর্ভোগের বিষয়ে।